আমি যখন প্রথম ইউটিউব চ্যানেল খুলেছিলাম তারপরেই আমি পাঁচমিশালি মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে আবার নতুন করে আপনাদের সাথে মাছ রান্নাটা আবার শেয়ার করছি। গত কয়েকদিন আগে আপনাদের ভাইয়া নদীর মাছ নিয়ে আসছিল, মিশালো মাছ আর কি, বিভিন্ন রকমের মাছ আছে এখানে দেখতেই পাচ্ছেন, কাকিলা, বাইন, পাবদা, চিংড়ি, ট্যাংরা, পাচা, মানে অনেকগুলা মাছ একসাথে মিশালো ছিল। তো আমি কয়েক ভাগ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখানে এক ভাগ বের করেছি, কেটে কুটে নিয়েছি দেখতে পাচ্ছেন। আর গোটা থাকতেই আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ছোট ছোট টুকরো করে লবণ দিয়ে আমি আবার এগুলো ধুয়ে নিব, পরিষ্কার করে নিব আর কি। তো যেগুলো একটু লম্বা সাইজের আছে ওগুলো আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ওগুলো ছোট করে নিয়েছি, যেগুলো লম্বা ছিল আর চিকন লম্বা যেগুলো ছিল ওগুলো দুই তিন টুকরা করেছি। পাবদা যেগুলো, পাবদা যেহেতু একটু নরম প্রকৃতির মাছ, ওইটাকে দুই টুকরো করেছি আর কি। তো আর লবণ দিয়ে ভালো করে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দেখতেই পেয়েছেন। এখন কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হওয়ার পরে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এখন রসুন পেস্ট দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এখানে দিব পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্টটা দিলে ঝোলটা একটু ঘন হয়, আর এই মাছটা না ঝোলটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে রেগুলার যে মশলা আছে ওগুলো দিয়ে দিচ্ছি। এখানে মরিচের গুঁড়া একটু বেশি করে নিয়েছি, আর এই মাছটার মধ্যে ঝাল দিলেও ঝালটা খেতে অনেক বেশি মজা হয় আর কি। তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম। দিয়ে মশলা একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। আর এখন কষানোর পরে একটা টমেটো দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে একটু মশলাটা আবার কষিয়ে নিয়েছি। কষানোর পরে যে ধুয়ে রেখেছে মাছগুলো ওগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব, মশলার সাথে মিশিয়ে নিব আর কি। একটু কষানো হলেই তারপরে হচ্ছে যে গরম পানি দিয়ে দিব। আমি সব তরকারিতেই কিন্তু গরম পানি দিই। এখানে দুইটা মাছ রয়ে গিয়েছিল, ওগুলো দিয়ে দিচ্ছি। তো যাই হোক, মশলাটা আবার নেড়ে চেড়ে নিচ্ছি মাছের সাথে আর কি। তো এখন গরম পানি দিয়ে দিচ্ছি। আর আমি এই মাছের মধ্যে একটু ঝোল রাখবো, অনেকে আছেন একদম শুকাই ফেলেন, শুকাই ফেললে আসলে মাছের স্বাদটা পাওয়া যায় না। এখানে এই মাছের ঝোলটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি ওই পরিমাণ হিসাব করে পানি দিয়ে দিলাম। দিয়ে মাছটা রান্না শেষ হলে আমি নামানোর আগে আর কি কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমার মাছটা মোটামুটি হয়ে গিয়েছে। এখন কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে আর পাঁচ ছ মিনিট রেখে নামিয়ে ফেলবো। আর ঝোলটা আমি এরকমই রাখবো, দেখতেই পাচ্ছেন, বেশি ঘনও না আবার বেশি পাতলাও না। তো আজকে এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।